কুমার লুকিয়ে সূর্যদের বাড়িতে ঢুকে রূপা জানলায় কুমারের ছায়া দেখতে পায়। রূপা তা বেরোতে যায় বাড়ি থেকে। সোনা রূপাকে আটকানোর চেষ্টা করে। পুরো ঘটনা জানতে ভিডিও শেষ পর্যন্ত দেখুন। কমেন্টে জানান আপনাদেরকে মনে হয় রূপা বাড়াবাড়ি করছে। উর্মি রাগ করে ওখান থেকে বেরিয়ে আসে। উর্মি পিছিয়ে পিছিয়ে জয়ও আসে। দীপা উর্মিকে আটকানোর চেষ্টা করে। উর্মি দীপাকে বলে, আমি তোর সাথে কোনো কথা বলতে চাই না। উর্মির সাথে সাথে জয়ও বলে, বৌদিদি আমাদের আমাদের হালে ছেড়ে দাও। দীপা বলে, প্লিজ ভাই তুমি কথা বলো না। জয় উর্মিকে বলে, আমি ক্যাব বুক করেছি, ক্যাব চলে আসবে। দীপা গাড়ি পর্যন্ত উর্মিকে আটকানোর চেষ্টা করে। উর্মি ধাক্কা দিয়ে দীপাকে রাস্তায় ফেলে দেয়। এরপর উর্মি চলে যায়। অসহায়ের মতো দীপা রাস্তায় পড়ে থাকে। তখন ওখানে সূর্য আসে। সূর্য বলে, দীপা তুমি এখানে বসে রয়েছো কেন? আর তুমি দৌড়াচ্ছিলে কেন? দীপা কান্না করতে করতে বলে, আমি ভুল করেছি ডাক্তারবাবু। সোনারূপা ওখানে আসে। রূপা বলে, কাকে আর ভালো করতে গিয়ে যেমনটা হবে সেটা আমরা কেউ ভাবিনি। সূর্য বলে, দীপা তুমি কোনো ভুল করনি, তুমি যা করেছো ঠিকই করেছো। দীপা বলে, আমি ভুল করেছি ডাক্তারবাবু, আমি মিথ্যা কথা বলেছি। রূপা বলে, সেটা তো তুমি আমার কথাই করেছো। সূর্য দীপাকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু দীপা কান্না করে যাচ্ছে। দীপা কান্না করার বলে, উর্মি আমার জন্য কষ্ট পেল অনেক, কিন্তু ও আমাকে ভুল বুঝলো। ও আমার খুব কাছের, কিন্তু ও যে আমাকে এভাবে ভুল বুঝবে সেটা আমি বুঝতে পারিনি। ও আমার জন্য শুধু শুধু কষ্ট পেল। সূর্য বলে, দীপা তুমি একটু শান্ত হও, তুমি কোনো ভুল করনি, সব ঠিক হয়ে যাবে। সূর্যের পর ড্রাইভারকে ফোন করে। ড্রাইভার গাড়ি নিয়ে আসলে সূর্য ওদের গাড়িতে করে বাড়িতে নিয়ে আসে। সূর্যরা যখন গাড়ি সূর্য গাড়ি যখন বাড়ির সামনে এসে থামে, তখন একটু দূরে কুমারের গাড়ি এসে থামে। কুমার ওদের দেখে রাগে ফুঁসতে থাকে। কুমার বলে, সুখের সংসার করে আমি বের করছি, সব শেষ করে দেব। এরপর কুমার বন্দুক বের করে। কুমার গুলি করতে যাবে, তখন সূর্য ওদের বাড়ির ভিতরে ঢুকিয়ে দেয়। আর কুমার পুলিশ দেখতে পায়, এর জন্য কুমার আর গুলি করে না। ওইদিকে উর্মি যখন বাড়ির ভিতরে ঢুকে তখন দীপ উর্মিকে কংগ্রাচুলেশন জানায়। দীপের হাতে একটা কংগ্রাচুলেশন লেখা বোর্ডও থাকে। দীপের সাথে সাথে কাকায়ের কাকিয়াও উর্মিকে কংগ্রাচুলেশন জানায়। কাকিয়া বলে, আমরা জানি তুমি সিলেক্ট হয়েছো। কাকাই বলে, যেভাবে বাড়ির ভিতরে ঢুকলো ওর হাঁটার স্টাইলে বোঝা যায় সিলেক্ট হয়েছে। উর্মি দীপের হাতে বোর্ডটা ফেলে দেয়। কাকিয়া বলে, উর্মি তুমি এত রেগে গেলে কেন, কি হয়েছে? উর্মি নিজের রুমে গিয়ে দরজা লাগিয়ে কান্না করতে থাকে। জয় তখন বাড়ির ভিতরে ঢুকে। কাকিয়া জয়কে জিজ্ঞেস করে উর্মির কি হয়েছে। তখনই কাকা এসে বলে, উর্মি তো দরজা বন্ধ করে দিয়েছে। জয় তখন ছুটে দরজার কাছে যায়। উর্মি দুই দিনে ঘটে যাওয়া সব ঘটনা মনে করতে থাকে। উর্মি চিৎকার করে বলে, এত অপমান দিদি তুই আমাকে কেন করলি? জয় দরজা থাকতে থাকে আর বলে, উর্মি দরজা খোলো। উর্মি আবার চিৎকার করে বলতে থাকে, আমি জীবনে কিছুই করতে পারলাম না, তার জন্য আমাকে এত অপমান সহ্য করতে হচ্ছে। দীপা এসে জয়কে বলে, কি হলো, দরজা খুলছে না? জয় কোনো উত্তর দেয় না। দীপা দরজা ধাক্কাতে থাকে। দীপা বলে, উর্মি তুই আমাকে ভুল বুঝছিস, তোর সাথে আমার কিছু কথা আছে। উর্মি ভিতর থেকে চিৎকার করে বলে, সব দোষী তোর দিদি। উর্মি ভিতরে শুধু কান্না করতে থাকে। দীপা চলে যায় ওখান থেকে। জয় তখন দরজা থাকে আর বলে, উর্মি দরজাটা খোলো, বৌদিদি চলে গিয়েছে, আমি এখন একা আছি, তুমি আমার সাথে কথা বলো। সূর্য পুলিশদের প্রশংসা করে, আপনারা যে আমার বাড়ির সামনে প্রোটেকশন দিচ্ছেন তার জন্য thank you. বুঝতে তো পারছেন আমরা পরিবারের সবাই আতঙ্কে রয়েছি, অতবার একটা ক্রিমিনাল বাইরে ঘুরছে। আপনারা যদি একটু আমার হসপিটালে আর বাচ্চারা যে স্কুলে যায় ওইখানে যদি একটু প্রোটেকশন দিতেন তাহলে ভালো হতো। পুলিশ অফিসার বলে, ডক্টর সেনগুপ্ত আপনি চিন্তা করবেন না, আমরা চব্বিশ ঘন্টা আপনার প্রোটেকশন দেব, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব। সূর্য আবারও বলে, ঠিক আছে অফিসার, thank you. এটা বলে সূর্য বাড়ির ভিতরে যায়। কুমার দূর থেকে দাঁড়িয়ে পুলিশ দেখার বলে, সিকিউরিটি ব্যবস্থা করা হয়েছে, কিন্তু এভাবে তোরা কতদিন বাঁচবি? কুমার এত সহজে হাল ছেড়ে দেওয়ার লোক নয়, অনেক মার খেয়েছি, এবার সময় মার দেওয়ার।
দীপা সিঁড়ি দিয়ে নামে আর বলে, এতবার দরজা ধাক্কালাম, তারপর মেয়েটা দরজা খুললো না, আমার ওখানে কোনো ভুল ছিল না। কাকিয়া বলে, এরকম একটা কাজ করার কি দরকার ছিল তোমার? সূর্য বলে, দীপা কোনো ভুল করেনি কাকিয়া, এখন এটার থেকে সবথেকে গুরুত্বপূর্ণ হলো ওকে ঘর থেকে বের করা। কি হয়েছে কেন হয়েছে সেটা আমরা পরেও বলতে পারবো। দীপা আবার চিৎকার করে বলে, উর্মি দরজাটা খোল। তখন জয় এসে বলে, ও খুলবে না দরজা, ও কিভাবে খুলবে? তুমি এভাবে ডাকবার ও খুব সহজে খুলে দেবে দরজা? তুমি জানো না আজকে কি হয়েছে? তুমি তোকে ভরসা দিতে গিয়েছিলে, কি করলে? শুধুমাত্র মিথ্যা আশা দিলে? তুমি এটা ঠিক করনি বৌদি দিদি, এভাবে অপমান হওয়ার আগে আমাদের উচিত ছিল এ বাড়ি থেকে বেরিয়ে যাওয়া। সূর্য বলে, তুই কেন বেরিয়ে যাওয়ার কথা বলছিস? তুই তো সবার আগে বলেছিলি একসাথে থাকার জন্য, এখন তুই এই কথা বলছিস? জয় সূর্যকে বলে, দাদাই তুই আমার জায়গায় থাকলে কি করতি? সূর্য বলে, আমি তোর থেকেও খারাপ সিচুয়েশন ছিলাম, সেটা তুই ভালো করে জানিস। ফ্যামিলি প্রবলেম বসে আমরা সলভ করতে পারবো, তুই দূরে যাওয়ার কথা কেন বলছিস? কাকিয়া দীপাকে বলে, রূপার মতো বাচ্চা মেয়ের কথা শুনে কেন তোমরা এটা করলে? দীপা বলে, ও তোর কাকের ভালোই চেয়েছিল, কিন্তু ভুলটা তো আমার, আমি শেষ রক্ষা করতে পারিনি। জয় দীপাকে বলে, তোমার কথার কাজের মধ্যে অনেক ফারাক বোধ দিই। উর্মি তো ওখানে নিজের পায়ে দাঁড়াতে গিয়েছিল, তুমি উর্মির হাত ধরে তাড়া করতে গেলে? দীপা বলে, দিদি হিসেবে আমার ওর হাত ধরা কর্তব্য, আমার মনে হয় না আমি বেশি কিছু করেছি। উর্মির সাথে আমার একটা ভুল বোঝাবুঝি হয়েছে, আমি সেটা মিটিয়ে নেব। রূপা মনে মনে বলে, সব ভালো হচ্ছিল, সবার ভালো হতো, আবার সব নষ্ট হয়ে গেল, এবার কি হবে? তখন ওখানে ঠাকুরমশাই আসে পুজো করার জন্য। ঠাকুরমশাই এসে ওদের জিজ্ঞেস করে, এখানে কি কোনো সমস্যা হয়েছে? সূর্য বলে, না না ঠাকুরমশাই, কোনো সমস্যা যাতে না হয় তার জন্য আমরা সত্যনারায়ণ পুজো করছি। সূর্যের পর দীপাকে বলে, দীপা ঠাকুরমশাইকে তুমি পুজোর জায়গায় নিয়ে যাও। দীপা সূর্যের কাছে গিয়ে ধীর গলায় বলে, কিন্তু উর্মি তো দরজা খুলছে না, এই অবস্থায় আমি কি করব? সূর্য বলে, একটু সময় দাও, সব ঠিক হয়ে যাবে। দীপা যায় আবার উর্মির কাছে। কাকে বলে, আমাদের বাড়ি থেকে যেন অমঙ্গলের ছায়া যাচ্ছে না, এই পুজোটা হলে যেন এটা দূর হয়। কাকাই বলে, সব ভালো হবে দেখো। দীপা আবার উর্মি দরজা ধাক্কায়। দীপা বলে, বুনু দরজা খোল, দেখ ঠাকুরমশাই এসেছে, পুজো হবে। কিন্তু উর্মি কোনো কথাই বলে না, উর্মি শুধু কান্না করছে। দীপা নিচে চলে আসে। পুরুতমশাই ওদের বলে, আপনাদের প্রতি অনেক ঝড় গিয়েছে, এই পুজোটা ভালো মতো করুন, দেখবেন আপনাদের জীবন থেকে সব মেঘ কেটে যাবে। এটা বলে ঠাকুরমশাই চলে যায়। কাজের মেয়েটি ঘর মুছছিল। তখন কাকে এসে মেয়েটিকে বলে, তোমাকে না বললাম প্লেটগুলো ধুয়ে দিতে? এটা শোনার পর মেয়েটি ঘর মোছা বাদ দিয়ে রান্নাঘরে যায় ওগুলো ধোয়ার জন্য। তখন উর্মি সিঁড়ি দিয়ে নামে। সূর্য দীপাকে বলে, দীপা উর্মি এসেছে, তোমাকে বলেছিলাম না একটু সময় লাগবে। দীপা যায় উর্মির সাথে কথা বলার জন্য। দীপা বলে, উর্মি তুই আমাকে ভুল বুঝছিস, আমাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হচ্ছে। এটা বলে দীপা উর্মির কাঁধে হাত রাখে। উর্মি হাত সরিয়ে দিয়ে বলে, তুই আমার গায়ে টাচ করবি না, তোর যা করা তুই কর, তোর সাথে আমার কোনো আর সম্পর্ক নেই। দীপা বলে, তুই এসব কথা কি বলছিস? উর্মি বলে, আমি এখানে থাকবো না, আমি এখান থেকে চলে যাচ্ছি। তখন উর্মির ফোনে উর্মির মা কল করে। উর্মি ফোন ধরে কান্না করতে থাকে। উর্মি বলে, মা আমি এখানে আর থাকতে পারছি না। দীপা উর্মির কাছ থেকে ফোন কেড়ে নিয়ে বলে, মা কিচ্ছু হয়নি, এখানে সব ঠিক রয়েছে, না না কেউ কান্না করছে না, এমনি উর্মি মনটা একটু খারাপ। দীপার মায়ের পর বলে, আমি আসছি। দীপা বলে, ঠিক আছে তুমি এসো। ফোন কেটে দিলে উর্মি দীপার হাত থেকে ফোন ছিনিয়ে নেয়। দীপা উর্মিকে বলে, উর্মি রাগের মাথায় কোনো ভুল ডিসিশন নিস না, তুই ভালো করে জানিস আমরা কত বাধা পেরিয়ে এখানে এসেছি, তুই তো জানিস আমি তোর কোনো ক্ষতি চাইতে পারি না, তুই আমার কথাটা শোন, আমরা সবাই মিলে পুজোতে বসি, দেখবি সব ঠিক হয়ে যাবে। উর্মি দীপার কোনো কথাই শোনে না। উর্মি বাড়ি থেকে বেরোতে যায়। তখনই কাজের মেয়েটি যে ঘর মোছার জন্য বালতি রেখে গিয়েছে সেখানকার পানিতে পিচ্ছিল খেয়ে উর্মি পড়ে যায়। রূপা, দীপা আর সবাই মিলে উর্মিকে ধরতে যায়। তখন উর্মি রূপার উপর চিৎকার করে, তুই পাকনামি করে কেন ধরতে আসিস আমাকে? কাকাই বলে, উর্মি তুমি চিৎকার কেন করছো?
এটাই তো দীপার কোনো দোষ নেই, এখানে তো বালতি সুনিতা রেখে গিয়েছে। কাকে এরপর কাজের মেয়েটিকে ডাক দেয়। দীপা উর্মির কাছে এসে বলে, উর্মি এটা শুধুমাত্র একটা অ্যাক্সিডেন্ট ছিল, আমি বরফ নিয়ে আসছি। উর্মি দীপার হাত ধরে। উর্মি বলে, তোরা তো শুধু বাইরে ব্যথা দেখতে পাচ্ছিস, কিন্তু আমি ভেতরে যে জ্বলে পড়ে শেষ হয়ে যাচ্ছি সেটা তো দেখতে পাচ্ছিস না। সূর্য উর্মিকে বোঝানোর চেষ্টা করে। সূর্য বলে, উর্মি তুমি একটু শান্ত হও, সবকিছু ঠিক হয়ে যাবে। জয় বলে, থাক দাদাই, তোরা আর ওকে কষ্ট দিস না, আর সব থেকে বেশি তোরাই কষ্ট দিয়েছিস। রূপা বলে, আমি বুঝতে পারিনি কাকে আর খারাপ লাগবে, তোমরা আমাকে ভুল বুঝছো। সূর্য বলে, হ্যাঁ সব ভুল তো শুধু আমরাই বুঝি। সূর্য জয়কে বলে, ভাই প্লিজ বাচ্চাদের সামনে রাগ দেখাস না। উর্মি নিজের রুমে চলে যায়। জয় উর্মির পিছে পিছে যায়। রূপা কান্না করে আর বলে, তোমরা আমাকে ভুল বুঝছো। দীপা রূপাকে বলে, আমি জানি রূপা তোমার কোনো ভুল নেই, তুমি কাকায়ের কাকার ভালোই চেয়েছিলে। সূর্য রূপাকে বলে, তুই মন খারাপ করিস না মা, আমি তোর হয়ে কাকাকে সরি বলে দেবো। রূপা বলে, না তুমি সরি বলবে না, কালকে পুজো হলে সব ঠিক হয়ে যাবে। গভীর রাতে কুমার আসে ছদ্মবেশে। কুমার দেখে একটা পুলিশ ঘুমোচ্ছে। কুমার বলে, এটাই সুযোগ, এবার ওদের শেষ করতে হবে। এটা বলে কুমার বন্দুক বের করে। তখন অন্য একটি পুলিশ অফিসার ওখানে চা নিয়ে আসে। কুমার আবার লুকিয়ে পড়ে। কুমার বলে, না না এত সহজে এটা করা যাবে না, কিন্তু আমি ওদের না মারলে তো আমি নিজেও মনে শান্তি পাবো না। রূপা একটা বাজে স্বপ্ন দেখে। রূপা তাকে কে যেন আগুনে পুড়ছে আর চিৎকার করে বলছে, আগুন আগুন। রূপা মা বলে চিৎকার করে ঘুম থেকে ওঠে। রূপা চিৎকার শুনে ওখানে সোনা আসে। রূপা বলে, পাতা মেয়ে তোমার কি হয়েছে? রূপা বলে, সোনা তুমিও কি আমাকে ভুল বুঝছো? তুমি আমার সাথে আজকে ঘুমালো না, আমি কি তাহলে কোনো ভুল করছি? তুমি তো আমার বন্ধু, তুমি তো আমাকে বলতে পারো। সোনা বলে, তুমি ভুল করেছো নাকি ঠিক করেছো সেটা তো তুমিই ভালো বুঝবে, এর জন্য তো তুমি ঘুমাতেও পারছো না। রূপা বলে, আমি তো সবার ভালোই চেয়েছিলাম, আমি চেয়েছিলাম সবাই সুখে শান্তিতে একসাথে থাকবো। সোনা বলে, আমরা তো ভুল দুজনই করেছি, তুমি বাবাকে ভুল বুঝেছো, আমি মাকে ভুল বুঝেছি, তার জন্য আমাদের জীবনটা পুরো পাল্টে গিয়েছে। সে ভুল বুঝাবুঝি আমাদের শেষ হচ্ছে না। কুমার ওকে সূর্যোদয় বাড়ির ভিতরে ঢোকে। কুমার রূপার জানলার পাশে যায়। রূপা জানলায় কুমারের ছায়া দেখতে পায়। রূপা চিৎকার করে ওঠে, সোনা জানলায় কে রয়েছে? জানলার ওপাশে কেউ রয়েছে, আমি দেখেছি। সোনা বলে, কই আমি তো দেখলাম না। রূপা বলে, আমাকে বাইরে গিয়ে দেখতে হবে। সোনা রূপাকে আটকানোর চেষ্টা করে। কাকে আসে উর্মির রুমে। উর্মি পাইচারি করছিল। কাকে উর্মিকে বলে, উর্মি তুমি একটু শান্ত হও, আমি তোমার জন্য ওষুধ নিয়ে এসেছি, ওষুধ না খেলে তোমার ব্যথাটা আরো বাড়বে। দীপা দরজায় এসে দাঁড়ায়। উর্মি কাকাকে জিজ্ঞেস করে, ওষুধটা কে দিল কাকিয়া? কাকিয়া বলে, কে আর দেবে, আমি নিজে নিয়ে এসেছি। উর্মি আবার জিজ্ঞেস করে, কাকিয়া সত্যি করে বলে ওষুধটা কে দিয়েছে? তখন উর্মি তাকে দরজায় দীপা দাঁড়ানো। উর্মি বলে, তুই এখানে কি করছিস? আমি জানতাম তুই ওষুধ দিয়েছিস, আমার লাগবে না তোদের সেবা। উর্মি আবার দীপাকে ধাক্কা মারে। দীপা কাকিয়ার উপর গিয়ে পড়ে। উর্মি মনে মনে বলে, এটা আমি কি করলাম, আমি তো দিদিকে ধাক্কা মারতে চাইনি। কাকিয়া উর্মিকে বলে, উর্মি তুমি এটা কি করছো? উর্মি বলে, হ্যাঁ আমি তো খারাপ, ও আমার কাছে আসছে কেন? দীপা উর্মিকে বলে, উর্মি তো ওষুধের উপর কেন রাগ দেখাচ্ছিস? উর্মি বলে, তোরা আমাকে মিথ্যা কথা বলে কেন ওষুধ খাওয়াতে চাচ্ছিস? কাকে বলে, তুমি ওষুধটা না খেলে তোমার ব্যথাটা বাড়বে, তখন তোমার যন্ত্রণা হবে। উর্মি আবারও বলে, আমার লাগবে না। দীপা বলে, উর্মি তুই কিন্তু এখন বাড়াবাড়ি করছিস, আমি তিন পর্যন্ত গুনবো। উর্মি বলে, আমি ওষুধ খাবো না। দীপা বলে, উর্মি তুই কিন্তু এখন জিদ করছিস। দীপা তিন পর্যন্ত গুনে। উর্মি হাত বাড়িয়ে দেয় ওষুধ নেওয়ার জন্য। দীপা উর্মিকে ওষুধ খাইয়ে দেয়। দীপা উর্মিকে বলে, আসলে তুই দীপের থেকেও ছোট, তোর মধ্যে সোনার মধ্যে আমি কোনো পার্থক্য খুঁজে পাই না। উর্মি বলে, আমি ছোট না, আসলে ছোট থেকে আমার জীবনটা শেষ হয়ে যাচ্ছে, নিজেকে ইউজলেস মনে হচ্ছে। ওইদিকে রূপা নিচে নেমে আসে। সোনা আসে রূপার পিছে পিছে। সোনা রূপার হাত ধরে থাকে। সোনা চিৎকার করে দীপাকে ডাকে। সোনা বলে, মা দেখো পাতামি কোথায় যেন চলে যাচ্ছে। দীপা সোনা চিৎকার শুনতে পায়।
দীপা সোনারূপার কাছে যেতে যায়, তখন উর্মি বলে, তুই বললি না আমি তোর কাছে এক, কিন্তু এক না, তুই যা যা তোর মেয়ের কাছে যা। ওইদিকে সোনা চিৎকার করেই চলেছে।